এখানে আছে একটা টয় লাহোরি, যার আমরা যাকে আমরা টয় লাহোরি বলি। দেখেন সমস্ত ডিম পেরে দিবে ইনশাআল্লাহ, আজকে বা কালকে ভিতরে ইনশাআল্লাহ। ডিমে বসে আছে, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই ভাইয়া, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, দেখতে পাচ্ছেন? এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ফিক্সড। দেখতে সুন্দর একটা ব্রিডিং পেয়ার আমার, দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই। এটা আমরা আমরা বলি টয় লাহোরি, ঠিক আছে? এখানে হচ্ছে একটা মুন্ডিয়ান, দেখতে পাচ্ছেন? ডিমে বসে দুইটা জমা ডিম সহ মাশাআল্লাহ। আরেকটা তাদের প্লাস পয়েন্ট হলো তাদের ডিম বাচ্চা তারাই করে ভাই, আমার থেকে গ্যারান্টি সহকারে স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে লিখে নেবেন ভাই। যে মুন্ডিয়ান কবুতর অনেকেই বলেন যে তাদের ডিম বাচ্চা তারা করে না, বাট আলহামদুলিল্লাহ আমার এই মাস্টার পেয়ারটা তাদের ডিম বাচ্চা তারাই করে। দেখতে পাচ্ছেন? এই দেখেন ডিম জমে গেছে, ডিমটা দেখাচ্ছি আপনাদেরকে, সম্ভবত বিশ্বাস ধরাও ঠিক নাই। দেখেন জমা ডিম সহ, এই দেখেন আবার চলে যাবে ডিমে। লক্ষ্মী পেয়ার, মাদিরা চলে গেল, এর নটটা দেখতে পাচ্ছেন? এটার দাম পড়বে এক দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, এক দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। ফ্লোর টাচ, বিশাল সাইজ ভাই, ঠিক আছে? দেখেন অসাধারণ একটা পেয়ার ভাই, ঠিক আছে? সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। এখানে আছে একটা ব্ল্যাক শৌখিন, যার মূল্য যার মূল্য হবে চার হাজার টাকা। বা নটটার ঠোঁটটা একটু কাটা, আমি বলে দিব কারণ বলাটা উত্তম। নরের ঠোঁটের উপরটা একটু কাটা, বা ডিম বাচ্চা খুব ভালো করে, তাদের ডিম বাচ্চা তারাই করে। চার হাজার পাঁচশো টাকা। এখানে আছে আরেকটা লাহোরি, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই। দেখেন তাদের ঠোঁট চোখ দেখেন, তিন পট্টি লাল গিয়ারের। এটা দাম পড়বে একদম চার হাজার টাকা এটাও, ঠিক আছে? খুব সুন্দর ডিম বাচ্চা করে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ নান, যাকে আমরা ইংলিশ নান বলি, ঠিক আছে? সবচেয়ে বড় সাইজের নান, একদম পড়বে তিন হাজার টাকা, ফিক্সড তিন হাজার টাকা, সবচেয়ে বিগার সাইজ। এটা আমেরিকান নান, ওর বাপ মা বাহিরের, ঠিক আছে? দেখেন অনেক বড় সাইজের। এখানে আছে একটা মিনি কিং, তার সম্ভবত একটা বাচ্চা ফুটাইছি আজকে সকালবেলা, আমি দেখছিলাম, এই মাশাআল্লাহ, ওই যে বাচ্চা দেখছেন, বাচ্চা আসবে টাইগার, একবার আসছিল সাদা আর একবার আসছিল টাইগার, ঠিক আছে? এর দাম পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এটা কিন্তু আপনি শৌখিন বলতে পারেন, ঠিক আছে? You shape, একদম তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা।
এখানে আছে সবজি শৌখিন, দেখেন সবচেয়ে বড় সাইজের, দেখেন বিশাল সাইজ, দোনোটা একদম একশো একশো, ঠিক আছে? এর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। এখানে আছে একটা লাল শৌখিন, দেখতে পাচ্ছেন? দেখেন রক্ত লাল, পুরো লাল টুকটুকে। জোড়াটা সুন্দর করে দেখাতে পারছেন আমি, দেখেন পিছনে মাদি সামনে নর, ঠিক আছে? এর দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার। আর এখানে আছে হটকেক একটা, দেখতে পাচ্ছেন আপনি, বাচ্চা সহ, বাচ্চারা ময়লা হয়ে গেছে, আমি সরাই রাখি। দেখেন এটা হচ্ছে চুইঠাল, চুইঠাল আসবার দামাসিন, দেখতে পাচ্ছেন? তো দেখার মতন একটা পেয়ার। চুইঠালটা পাওয়া যায় না, রেয়ার কালেকশন বাংলাদেশের, খুব কম মানুষের কাছে আছে চুইঠালটা। এটা যদি কেউ নিতে চান একদম পড়বে দশ হাজার টাকা ফিক্সড, রেয়ার কালেকশন ভাইয়া। ডিম ডিমে চলে আসছে একটা বাচ্চা সহ, ওকে, দোনোটাই চুইঠাল, দেখেন একদম পড়বে দশ হাজার টাকা। মানুষ আরো বেশি দামে বিক্রি করে এগুলো, আমি দিলাম একদম দশ হাজার টাকা। বাচ্চা কাচ্চা আপনি বিক্রি করতে পারবেন তিন হাজার চার হাজার টাকা করে এগুলো। এটা হচ্ছে বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট যাকে আমরা বলি, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। এখানে আছে হলো কালো বুদাপেস্ট, ডিমে চলে আসছে, এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। অসাধারণ পেয়ার, আমার তো দশ বারো পেয়ার আছে, জমা ডিম সহ একদম, এটাও পড়বে একদম তিন হাজার টাকা। আরেক পেয়ার দেখাচ্ছি, এটাও দেখেন, এটা সেম প্রাইস তিন হাজার টাকা পড়বে। সব ডিমে আছে ভাই, দেখেন ডিমটা দেখাই যায়, পরবর্তী ডিম নাই, ডিম কোথায়, ডিম জমা ডিম সহ দেখেন, ঠিক আছে। এখানে আছে আফসান, আফসান বুদাপেস্ট যাকে আমরা বলি, দেখেন হাঙ্গেরির অসাধারণ একটা পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দাম পড়বে একদম চার হাজার টাকা। এখানে দেখছেন ঝর্ণা আপনি ব্ল্যাক শার্টিং, দেখতে পাচ্ছেন? এটা বাচ্চা, তিন পর চার পর ওর বাপ মা আমার থেকে আছে, দেখেন। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা হচ্ছে কোকা, মাদি ডিমে চলে আসছে, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এখানে আরেক পেয়ার আছে, দেখেন খুব সুন্দর ডাকে, লাইট এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ডেনিশ, এটা পাকিস্তানি রড ডেনিশ একটা, ওর বাপ মা আমার থেকে আছে। চোখ দেখেন পুরো রক্ত লাল, ঠোঁট লাল টুকটুকে দেখেন। এটা একদম পড়বে দুই হাজার টাকা। এটা চার পরের পাঁচ পরের নর্মালি কনফার্ম করা আছে, ঠিক আছে? দেখেন খুব সুন্দর পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন মুসালদাম ডিম পারছে আলহামদুলিল্লাহ। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, ফুল ফ্রেশ। এখানে আছে একজন ইন্ডিয়ান বোম্বাই, দেখতে পাচ্ছেন? এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, বিগ সাইজ, খুব সুন্দর দেখতে, আমার পুতুলের মতন, দেখতে পাচ্ছেন? এখানে আছে একটা মিনি কিং, নর ডিমে জমে ডিমে বসে আছে, ডিম জমে গেছে। এটা হচ্ছে মাদি, এটার দাম পড়বে একদম আঠাশশো টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাইয়া। এখানে আছে চেকার আইসবার দামাসিন, দুইটাই মাদি, পার পিস পড়বে দুই হাজার টাকা করে, ফুল ফ্রেশ। এখানে আছে ব্ল্যাক লক্ষা, যেটা আমেরিকান ফ্যান্টেল বলি, ওদের লেজটা থাকবে পুরো ছড়ানো উপরের দিকে। ডিমে বসে আছে মাস্টার পেয়ার, দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা হচ্ছে সাদা পেয়ার, এটা সেম পেয়ার দুই হাজার টাকা। এখানে আছে আরেকটা পেয়ার, এটাও পড়বে দুই হাজার টাকা। যদি তিন পেয়ার একসাথে নিতে চান আমি আপনাকে কমায় রাখবো, ঠিক আছে? তিনটাই মাস্টার পেয়ার। এখানে বুদাপেস্ট, দাম পড়বে একদম তিন হাজার টাকা, রেডনেক। এখানে আছে ব্ল্যাক ড্রাগন, যাকে আমরা ড্রাগন বলি, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে লোরেনবার্গ লার্ক, আমেরিকানটা, দেখতে পাচ্ছেন বিশাল সাইজ এগুলির। মাদিটা ডিমে চলে আসছে, এটা নর। এর দাম পড়বে একদম ছয় হাজার টাকা, বিশাল সাইজ ভাই। আমি একা ভিডিও করছি, যদি আমাদের ইউটিউবার ম্যান আসতো তাহলে জিনিসটা ভালো দেখাতে পারতাম আপনাদেরকে। দেখেন একদম পড়বে ছয় হাজার টাকা একদম। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ড্যানিশ, মাশাআল্লাহ আজকে একটা বাচ্চা ফুটছে, দেখেন দেখাচ্ছি, ওই যে বাচ্চা দেখছেন। এটা হলো আপনার পাকিস্তানি র ব্রিড এটা, ঠিক আছে? এটা লাল টুকটুকি, এটার এটার দাম পড়বে বাচ্চা সহ একদম পঁয়ত্রিশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চিলা। এই চিলাটা আবার বাঞ্জা কবুতর। আপনি যে কোনো ডিম দিবেন, ওরা দিয়ে আপনি ডিম ফুটাইতে পারবেন। ওরা বাচ্চা কাচ্চা খুব সুন্দর খাওয়ায়। দাম পড়বে একদম পঁচিশশো টাকা, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন বাঞ্জা। এখানে আছে একজোড়া রেসার, বারলেস রেসার যাকে আমরা বলি। এটা নর, এটা মাদি, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা পেয়ার, দাম পড়বে একদম তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে মাস্টার পেয়ার, আমি আপনাকে বাচ্চা দেখালাম না একটু আগে ডেনিশের, এটা হচ্ছে মাস্টার পেয়ার, নর, এটা মাদি, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর ডিম বাচ্চা করে। এটা টোটালি তিন পটি লাল গিয়ারের অরিজিনাল পাকিস্তানি র ব্রিডের কবুতর, ঠিক আছে? এটা একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে লোটন কবুতর, লোটন ইন্ডিয়ানটা, দুইটা বাচ্চা সহ ফুটফুটে বাচ্চা, দেখছেন? এটা ইন্ডিয়ানটা ভাই, ইন্ডিয়ানটা হবে হলো ঠোঁটটা হবে পিঙ্ক, আর পায়ের মোজাগুলো হবে অনেক বড় বড়। আমি একজন খামারি মানুষ ভাই, আমি যেটা বলবো সেটা হবে ইনশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার, আমার লফটের একটা ব্রিডিং পেয়ার। এই দুইটা বাচ্চা সহ এটা একদম পড়বে তিন হাজার টাকায়। প্রতি মাসে মাসে আল্লাহর রহমতে এক জোড়া করে বাচ্চা পাবেন। দেখেন বাচ্চাগুলো কত নাদুস গুদুস, ঠিক আছে? এটা হচ্ছে থার্টি ফাইভের বাচ্চা। যে আমার থেকে পাঁচ জোড়া কবুতর কিনবেন তাকে এটা গিফট করবো, থার্টি ফাইভের বাচ্চা।